এই অন্তর্বর্তীকালীন সরকারের এই মুহূর্তে লিগ্যাল লেজিটিমেসি নাই। একটা নতুন পার্লামেন্ট এসে মানে জি, সো র্যাটিফিকেশনের মাধ্যমে এদেরকে লেজিটিমেসি দিবে।
পোস্ট ইফেক্টিভ দিতে হবে।
সো তারা নিজেরা লেজিটিমেট না হয়ে তারা যদি একটা স্থানীয় নির্বাচন দেয়, স্থানীয় নির্বাচনের লেজিটিমেসি কামস ইনটু কোয়েশ্চেন। দ্বিতীয় আপনি আসেন, স্থানীয় নির্বাচনটা আরো ভালোভাবে করার জন্য যে রিফর্মগুলো দরকার, এই রিফর্মগুলোর সাথে কনস্টিটিউশনাল চেঞ্জেসের সম্পর্ক আছে। তার জন্য একটা আপনার জাতীয় সরকার মানে জাতীয় নির্বাচন হয়ে পার্লামেন্ট ফর্ম করে নির্বাচিত সরকার দরকার।
নির্বাচিত সরকার দরকার।
এছাড়া আপনার আইন শৃঙ্খলা বাহিনী এবং ইনস্টিটিউশনাল শক্তি যেই জায়গায় থাকতে হয় একটা স্থানীয় নির্বাচন সুন্দর শক্তভাবে করবার জন্য, এই মুহূর্তে সেটা নেই এবং একটা নির্বাচিত শক্তিশালী সরকার না আসা পর্যন্ত সেটা হবে এটা কিছু দূর বিশ্বাসযোগ্য মনে হচ্ছে না। একই সাথে জাতীয় নির্বাচনের আগে যদি স্থানীয় সরকার নির্বাচন হয়, তাহলে এই যে awami league এর যারা দোসর আছেন, যারা মানে এখন পালিয়ে বেড়াচ্ছেন বা কিছু, তারা খুব শক্তভাবে একটা ইনফ্লুয়েন্স খাটাতে চেষ্টা করবেন এবং এই ইনফ্লুয়েন্সটা বাস্তবায়ন করার সম্ভাবনা খুবই বেশি যদি জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন হয়।